আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন?
পুরোটা কমপ্লিট করে লাগবে তারপরে
আশা করি সবাই ভালো আছেন। তো গাইজ, আজকে আমাদের বাসায় বিরিয়ানি রান্না হচ্ছে। তো দেখতেই পারতেছেন বিরিয়ানি প্রসেস, চাউল প্রসেসিং চলতেছে, ওই চাউল ভেজে নিচ্ছে।
চালের পানি তো মাপ দিই নাই।
তো আমার ফ্যামিলি রান্না করতেছে। তো আমি এখানে দেখতেছিলাম। তো আমার ওয়াইফকে আমি জিজ্ঞেস করতেছিলাম এগুলো কি রান্না হবে।
পাতিলে পানি
তো আমাকে বলতেছে এগুলো বিরিয়ানি রান্না হবে, সেই প্রসেসিং চলতেছে। আসলে অসাধারণভাবে রান্না করতেছে। আগে চাউলগুলো ভেজে নেওয়া হয়েছে তেল দিয়ে, তারপরে যে পানি ঢেলে দেওয়া হলো। তো এখন আমরা দেখতেছি, দেখবো আসলে কিভাবে এটা বিরিয়ানি রান্না করে। তো এই যে দেখেন পানি দিয়ে দিচ্ছে। তো আমি বারবার জিজ্ঞেস করতেছিলাম যে এটা আসলে কি প্রসেসিংয়ে রান্না হচ্ছে, কি করতে হবে।
এখানে এখন রসুন বাটা দিব একটু,
তো দেখেন এই যে
আদা বাটা,
তো দেখেন এই যে রান্না হচ্ছে, তো এভাবেই রান্না করতেছে। তো আলহামদুলিল্লাহ জাস্ট অসাধারণ, অসাধারণভাবে রান্না করতেছে মাশাআল্লাহ।
জিরা,
তো এখানে আমার মনে হয় এটা কি দিয়ে দিচ্ছে, আসলে আমি এটা বুঝতে পারলাম না এটা কি দিয়ে দিল। তো যাই হোক, এখানে মুরগি রান্না হয়েছে এবং গরুর গোশত রেডি আছে, রান্না করবে বলে সব কিছু রেডি করে রাখছে।
লবণ দিব স্বাদ মতো।
তো আলহামদুলিল্লাহ আজকে অনেকদিন পরে গ্রাম থেকে আমার আম্মা আসতেছে এবং ছোট বোন আসতেছে, আমার ছেলেরা আসতেছে।
লবণ কম
তো সেই যে উপলক্ষে আর কি রান্না বান্না করতেছি। আসলে অসাধারণভাবে রান্না হচ্ছে। আমি আসলে বুঝতেই পারিনি যে আমার ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, সে রান্না বান্না সব প্রসেসিং চলতেছে।
পানির অবস্থা এখন ভালো লাগে না মাংস।
তো তারপরে আমি শুধু ঘুম থেকে ওঠার পর গোসল আসল দিয়ে গরুর গোস্তটা এনে দিয়েছি, মুরগি আগে ফ্রিজে ছিল। তো আলহামদুলিল্লাহ দেখেন প্রসেসিং চলতেছে।
এখন মাংসটুকু ঢেলে দেব।
তো আমরা দেখতে থাকি এই যে গোস্তগুলো এবার পাতিলের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে। এটা বিরিয়ানির পাতিলের মধ্যে দেখেন গোস্তগুলো ঢেলে দেওয়া হলো বিরিয়ানির সাথে। তো এটা বিরিয়ানির গোস্ত অ্যাডজাস্ট হয়ে যাবে। তো মাশাআল্লাহ, যাই হোক খুব সুন্দর হলো, সুন্দর হবে মনে হচ্ছে। যাই হোক, তো আসলে আমরা বুঝতে পারলাম যে কিভাবে বিরিয়ানি রান্না করতে হয় এবং কিভাবে এটা প্রসেসিং করতে হয়। আমরা আলহামদুলিল্লাহ এটা আমরা শিখে নিলাম। তো তারপরে দেখি এটা কি করতেছে, কিভাবে এটা তৈরি করা হয়, সেই প্রসেসিংটা আমরা দেখব। তো শেষ না হওয়া পর্যন্ত সবাই সাথে থাকবেন, ভিডিওটা কেউ টেনে দেখবেন না, টেনে দেখলে আসলে বুঝতে পারবেন না। তো আসলে এইদিকে আমরা দেখতেছি আরও অনেক কিছু আছে। তো আমরা সবাই ভিডিওটা পুরো ভিডিওটা দেখবেন আপনারা সবাই, ভিডিওটা টানবেন না, টেনে দেখলে আসলে কিছু বুঝতে পারবেন না। অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন এবং ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।